এই কত? এই কত এটা? এই দেশি কই গেল?
ধরো 1500 ধরো।
2500 টাকা।
নাম না করলে 10,000 ধরেন আজকে।
2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা শেষ। এটা হলো মাসুদ। 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500 টাকা, 2500 টাকা জায়গা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা জায়গা, 2600, 2600, 2600, 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600, 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা জায়গা, 2600, 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা জায়গা, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা জায়গা, 2700, 2700, 2700 টাকা জায়গা, 2700, 2700, 2700 টাকা এক, 2700 টাকা দুই, 2700 টাকা তিন। এই বড় এটা দেন। আয় মাছটা টান দে, একটা কেটে নামাই দাও তো ওই বাইরে। নাম দেখি ভাই। আব্দুল আওয়াল 2600 টাকা। আব্দুল আওয়াল 2600 টাকা।
না, রশিদ, রশিদ,
রশিদ,
রশিদ দিছে, রশিদ। 2400। এই দাগের দাগ কত কিছু? 3500, 3500, 3500, 3500, 4000, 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
হ্যাঁ, 3500।
4000 টাকা উঠেছে দর্শক।
4000, 4000, 4000,
4500।
4500, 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 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700 টাকা এক দ্বারা পড়ে দেন। 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700 এক দ্বারা পড়ে দেন। 4700 টাকা দেন। রহিম 4500, রহিম 4500। এই দাগের দাগ কত কিছু? 3500, 3500, 3500, 4000, 4000, 4000, 4000, 4500, 4500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 বেশি, 5000, 5000, 5000, 5000,
4000, 4500, 5000। আমরা খুব দিলে 500 খুব দিলে, আমরা ওই 100 200 খুব দিই না।
5500।
5000, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, খালি ঠিক আছে, 500 টাকা, 500 টাকা, 5500, 5500, 5500, 500 টাকা, 5500, 5,500, 5,500 টাকা, 500 টাকা, 500, 5,500 টাকা, 500 টাকা, 500, 5,500 টাকা, 500 টাকা, 500, 5,500, 5,500, 5,500 টাকা, 500 টাকা, 500, 5,500, 500, 500, 5,500 টাকা আর 500 টাকা তিন।
রশিদ 5,000।
পাগলা রশিদ,
পাগলা রশিদ না?
ওই গেল গেল।
আগে বেড়া
ওই আমার কথা শুন, এটা খোরাকি রাখুন না, হিসাব করে ডাক দিবি না, খোরাকি নাই।
খোরাকি রাখবো না। আচ্ছা করো
ওই কত কিছু 5,000 টাকা,
4000,
4500, 4500।
5,000 ধরো, 5,000।
6,000 আছে 6,000, 6,000, 6,000,
হ্যাঁ ধরো 6,000,
500,
6,000, 6,500 টাকা, 500 টাকা, 500 টাকা, 7,000,
7,000 ধরো,
500।
7,500, 7,500, 7,500 টাকা, 500 টাকা, 500 টাকা, 7,500।
7,500।
ওই 7500 তো আমারই নে আনু।
ধরো
8,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000,
8,500 ডাক দিছি না,
8,500 টাকা, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500 টাকা, 8,500, 8,500, 1 2 3 8,500, 500, 500, 500, 8,500 টাকা তিন।
হ্যাঁ তো দিয়া যায় আজকে কাল লাগবো।
ওই রফি 8,000। ওই মাস্টার আছে সুদিনের আছে না, এইটা কিসে 5,000, 5,500, 6,000 কাটে,
কি সাইজের শোল মাছ আসছে দর্শক দেখেন। 500,
হ্যাঁ।
6,000, 6,000, 6,000, 6,000, 6,000,
হ্যাঁ ধরো 6,500,
6000,
6,500 টাকা, 500 টাকা, 500 টাকা, 7,100, 7,000, 7,000, 7,000 কত কম কো?
6,500 ধরবো, 6,500 ধরো।
7,000, 7,500, 7,500, 7,500 টাকা, 7,500, 7,500 টাকা, 500, 500, 7,500 টাকা কমাই রাখছি যা। 7,500, 7,500, 7,500, 7,500, 7,500 টাকা এক জোড়া পড়ে দেন। 7,500, 7,500, 7,500, 7,500 টাকা এক জোড়া পড়ে দেন।
5, 10, 15টা।
7,500 তিন দোকান দি মাস্টার দাদা নাই, মালিক নাই।
ওই
ওই রয়েছে 7,000 ডাক শেষ।
এই বোয়াল আইলো, বোয়াল।
শৈল রে কঠিন শৈল আছে, কঠিন।
এই ক, এই ক কত,
কঠিন সাইজ না?
হ্যাঁ, কি ওটা 1.5 কেজির উপরে, 1 কেজি 600 গ্রাম হইব।
এক একটা মানে 1 কেজির উপরে হইব ভাই, 1.5 কেজির উপরে হইব না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কত ক?
আরে শোল লাগে
নে রে ছাড়বো না রে।
বড় এমনি হয়ে যাবো।
এক কেজি নামাইনি?
বড়
বড় সাইড রাখি না ছোট সাইড রাখি, তরকারি দিয়ে রাখুন না।
ও ভাই দেন মারেন।
এই কত ক, কত ক?
3000 কইছে।
হ্যাঁ 3,000 3,000 কি কোন মিয়া, ভালো করে কোন। 4,000 টাকা, 4,000 টাকা, 4,000 টাকা। এই রস্যা দাঁত গেল, দাঁত। 4,000 টাকা, 4,500 টাকা, 5,000 টাকা, 5,500 টাকা, 5,500 টাকা, 6,000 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 টাকা, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 800,
6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 হয়ে গেল। 6500, 6500, 6500, 6500, 6500 টাকা জায়গা, 6500 টাকা, 6500 টাকা এক, 6500 টাকা দুই, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7500, হ্যাঁ, 7500 কইছ, 7500, 7500, 7500, 7500।
আর তোর মাছ দেরি।
দুষ্টা তো তোমার দুষ্টা ওরা নেই। কিছু থাকবো না। এই কই আছে রে?
সাপু সাপু
কেরা
সাপু সাপু।
দি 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 সরেন তো। 2500, 2600, 2600, 2700, 3000, 3000, 3000, 3000, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300 টাকা, 3300,
3300।
খেও দাও, খেও দাও, খেও দাও, কি রাখবা, খেও দাও।
3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, তো 4200, 4200, 2200, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500,
4000, 4000, 4500। আর আসুরা।
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা এক দেড় পরে দেন। 5000, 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 5000 টাকা এক দেড় পরে তিন, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা তিন।
মামু রাহাত না গুনা রাহাত না গুনা, আমি কইছি রাহাত না
রহিম রহিম
শাহেদ আলী, শাহেদ আলী।
4500, ওই টাকি কত কইছ? এই টাকি কত কইছ? খোরা কি নাই, খোরা কি নাই? 2000, 2000, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2400, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা এক দেড় পরে তিন, 2700, 2700, 2700, 2700 টাকা এক দেড় পরে তিন, 2700 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000 3000 3000 3000 3000 টাকা 1 2 2 3 3000 3200 3200 3200 3200 3200 টাকা 1 2 2 3 3200 3300 3300 3300 টাকা 3300 3300 3300 মাল জায়গা ভস্তাবি পরে 3300 3300 3300 3300 3। ওই শাহেদ আলী
300 কমাবে, 300 কমাবে, 300
শুধু নিয়ে এগুলো কি খামনি ওই 3100 টাকা শাহেদ আলী।
300 কমানোর সমস্যা নেই। ওইটা কার?
এই নিয়ে গেলে ওই খাইবে নিয়ে
এই যে, এই যে। আমার তোমার মাছ ধরলাম।
কত গেছো, কত গেছো, কত গেছো?
1000।
1000 টাকা, 1000 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200,
আমরা রাখছি নি।
13,
1300 টাকা, 1300, 1400, 1400, 1500, 1500, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1700, 1700, 2000 টাকা, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400, 2500, 2500, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, 2600, এই চারটে করে 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 3 রশিদ 2400।
16, 18। হ্যাঁ, এইবার ভালো হয়েছে। এইবার আরো ভালো হয়েছে। এইবার হয়েছে আরো ভালো।